সপ্তাহ।
আম সপ্তাহ খাচ্ছে তাবিয়া। আবার কারণ হলো আমার আচার খুব একটা কি সুন্দর লাগতেছে,
আসলে অনেক সুন্দর লাগতেছে।
কি সাংঘাতিক অবস্থা। আম্মু বলতেছে আমি পড়ে যাচ্ছিলাম, ভিডিও কে করছে? আম্মু বলতেছে এখন থেকে আমি আর তাবিব বাসায় থাকবো, কারণ তাবিবও বাইরে গেলে একটু মানুষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তাবিয়া কি খাচ্ছ?
দেখছেন না?
দেখছি না, বলো তো নামটা বলো তো।
নাম কমুনা কমুনা কমুনা।
হুম, একটু বলো না বাচ্চা, তুমি আমার কলিজা বাচ্চা না, একটু বলো তো।
আম সপ্তাহ সপ্তাহ
আম আম সপ্তাহ খাচ্ছে তাবিয়া। আবার বলো তো মা, আম আম সপ্তাহ খাচ্ছে তাবিয়া, তার মানে সে আম সত্য খাচ্ছে।
আম সপ্তাহ।
তো রাশিদা ভাবিরও তো বাংলাদেশ থেকে কিছু জিনিস আসছে, তো রাশিদা ভাবির আম্মা মানে খালাম্মা আম সত্য পাঠাইছে, তো ভাবি আবার সেটা নিয়ে আসছিল, তো তাবিয়া সেই আম সপ্তাহ খাচ্ছে আর কি। সকাল থেকে অনেক কাজকর্ম হলো, ভাবি রান্নাতে যথারীতি আমাকে অনেক হেল্প করেছে, মোটামুটি ভাবি সব রান্না বান্না করেছে। আমি মাত্র রাইস কুকারে ভাত বসায় দিয়ে আসলাম। আর তাবিবের আজকে স্কুলে স্পোর্টস ডে ছিল না তাবিব? দেখি এমআরসি, ওর স্কুলের নাম M R C sports Zenia two thousand twenty four, মানে দশ বারোটা স্কুল মিলে ওপেন প্লেসে স্পোর্টস হয়েছে। আপনাদের ভাইয়া নিয়ে গিয়েছিল, আপনাদের ভাইয়ারও সেম টি শার্ট, আপনাদের ভাইয়াও টুকটাক ওর এটা ভিডিও করে এনেছে, পরে এক সময় শেয়ার করব। তো স্কুলের সেই স্পোর্টসে এই যে টুকটাক অনেক কিছুই পেয়েছে, এই যে এই ব্যাকপ্যাকটা পেয়েছে, এর মধ্যে দুইটা টাওয়াল আছে, ওয়েট শু আছে। জি বাবা দাঁড়াও আসি। কি ঝাল? আম সপ্তাহ, আম সপ্তাহ বলে খুবই ঝাল। এই যে এরকম টাওয়াল দিয়েছে দুজনকে, দুইটা আপনাদের ভাইয়াকে, তারপরে এরকম এই যে ভাউচার দিয়েছে, এটা কি বলে দেখি বেরও হচ্ছে না। এই যে our programs fifty percent off, parent craft offline classes, যে এরকম ভাউচার দিয়েছে, এটা ইউজ করা যাবে। তারপরে যে আরেকটা ভাউচার দিয়েছে টেন পার্সেন্ট অফ। তারপরে যে মেডেল পেয়েছে দুইটা মিস্টার তাবিব সাহেব, এই যে এই যে একটা, এই যে একটা দুইখানা মেডেল পেয়েছে, কিসে পাইছে আমি জানি না, বিস্তারিত পরে শুনে বলবো। আর এই যে আজকের রান্নাতে আছে মসুরের ডাল, পাতলা ডাল, আপনাদের ভাইয়ার বড়শি দিয়ে ধরা তেলাপিয়া মাছের ভুনা, আর এখানে আছে তানের জন্য চিংড়ির ভাজি, চিংড়ি ভাজি করে দিয়েছে। আর এখানে একটা সবজি না, এটা ভাজি, এখানে ব্রোকলি, তারপরে বাঁধাকপি আর হলো ক্যাপসিকাম, ডিম দিয়ে একটা ভাজি করা হয়েছে। এই হলো আমাদের আজকে রান্নার আয়োজন। ভাত বসায় আসছি, আর গরুর গোশ আছে, তো ঠিক আছে।
তাবিবকে বললাম যে তাবিব, তুমি তোমার মেডেল দুইটা গলায় পরো, আমি তোমার একটা ছবি তুলি। জীবনের ফার্স্ট স্পোর্টস ডের প্রথম মেডেল, দুইটা মেডেল, এটার একটা স্মৃতি রেখে দেই। আমি আমার ছেলেকে একভাবে বুঝাই, আমার ছেলে বুঝে আরেকভাবে। কি যে একটা অবস্থা। <laughs> যাই হোক, অনেক কষ্ট বিষ্ট করে মানে এদিকে ওদিকে পোস্ট টোস্ট দেয়, কোনো রকম করে ছবি তোলার চেষ্টা করতেছি আর কি। তো তার এই স্পোর্টস ডের গেঞ্জিটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। ইচ্ছা করলে আমিও যেতে পারতাম, বাট আম্মুরা যেহেতু আছে এজন্য আমি আমি আর যাইনি। এটা অনেক আগে থেকেই প্ল্যান ছিল যে স্পোর্টস ডে সকাল সাতটা থেকে এগারোটা পর্যন্ত।
এই যে আম্মু দুই রকমের আচার, তিন রকমের আচার বানায় নিয়ে আসছে। এটা আমের আচার বুঝতে পারতেছি, আম্মুর হাতের আচার কিন্তু খুবই খুবই মজার। এটা কিসের আচার আমি ঠিক আসলে, এটাও আমের আচার, বাট আমের কি আচার আমি বুঝতে পারতেছি না। তো আম্মু যেহেতু প্লাস্টিকের বক্সে করে আনছিল, কারণ কাচেরটাতে করে তো আনা যায় না, ভেঙে যেতে পারে, এজন্য প্লাস্টিকের বক্সে করে আনছিল। তো আমি বয়ামে ঢাললাম, আমার বাসায় তো কাচের বয়াম ছিল, সেটাতে ঢাললাম আর কি। এগুলো ডাল দিয়ে খেতে খুবই খুবই মজার একটা আচার। আর আমার জন্য একটা স্পেশাল আচার আনছে, যেটা আমি খেতে পছন্দ করি। নর্মালি আমি খুব একটা আচার লাভার না, কারণ হলো <clears throat> আমার আচার খুব একটা ভালো লাগে না। বাট আরেকটা যেটা, সেটা হলো বড়ইয়ের আচার, মানে বড়ই তেঁতুল দিয়ে একটা মিষ্টি আচার করে, সেটা আম্মু নিয়ে আসছে। তো ওইটা আমি আবার খেতে পছন্দ করি। তো ওইটা এখনো ঢালা হয়নি, ওইটা ফ্রিজে আছে, ওই আচারটা ফ্রিজে রাখতে হয়। আর এই আচারগুলাকে তেল দিয়ে রাখতে হবে, যেহেতু আম্মুরা নিয়ে আসছে তাই তেলটা ফেলে দিয়ে তারপরে নিয়ে আসছে আর কি। তো সবার মোটামুটি গোসল টোসল শেষ, এখন আমি একটু ফ্রেশ হব, ঘর টর ক্লিন করলাম। আর ভাবি তো রান্না বান্না করলো আগেই বললাম, তারপরে রেডি হব, আমরা বের হব আজকে। আর বারান্দায় কাপড় কাপড় আর কাপড়, আমাদের বারান্দার কাপড় একদিকে শুকানো হচ্ছে আর একদিকে দেওয়া হচ্ছে। এই যে বাচ্চাটা, বাচ্চাটার হলো গোসল শেষ, নামাজ শেষ সে। আর এই যে তোষান, তোমরা ভাত খেয়ে নাও, চলো ভাত দেই তোমাদেরকে। আর এই যে বারান্দা ভর্তি কাপড় কাপড় আর কাপড়, একবার একবার শুকানো হচ্ছে আর একবার দেওয়া হচ্ছে, এভাবে করে কাপড় পার্ট বাই পার্ট করে দেওয়া হচ্ছে। তাবিয়ার কিচেন সেট আসে আসে খেলে আবার যায়, এরকম আর কি। তো
তো এই যে আমাকে রেডি অবস্থা দেখতে পাচ্ছেন, একটা নতুন জামা পরেছি। এটা আমার জন্য শিউলি আপা এনেছিল বাংলাদেশ থেকে, আহ প্রার্থনার আম্মু। তো প্রার্থনা এখন বাংলাদেশে চলে গেছে, তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি। এখন নিচে নামবো, ভাইয়ারা সবাই নিচে নেমে গেছে অলরেডি। আপনাদের ভাইয়া মনে হয় ফোন দিচ্ছে। আমরা এখন ঘুরতে যাব, যেহেতু উইকেন্ড গুলাতেই ঘুরতে যাওয়া হবে, উইকেন্ড ছাড়া তো আপনাদের ভাইয়ার ছুটি নেই, এই উইকেন্ড গুলোতে আমরা ঘুরবো আর কি সব জায়গায়। তো আপনাদের ভাইয়া চলে আসছে, চলুন।
বন্ধ করবো। তো আমরা ঘুরতে আসছি হলো গেন্টিং হাইল্যান্ড। আজকে যেহেতু উইকেন্ড, গেন্টিং হাইল্যান্ডে প্রচুর পরিমাণের ভিড়। আমরা এখন কেবল কারের জন্য বিশাল বড় সমুদ্রর জনসমুদ্র পার হয়ে আসলাম কেবল কারে ওঠার জন্য। বাচ্চারা খুবই বিরক্ত হয়ে গেছে, কারণ এত মানুষ, এত মানুষ, অনেকগুলা লাইন পার করে তারপরে আমরা আসছি। এখন আমাদের লাইন পার হইতে হবে। এই যে হ্যাঁ
আমি আমার একটা ছবি তুলে নিব।
আচ্ছা, সামনে দাঁড়ায় দাঁড়ায় আর কি।
হুম, ওখানে দাঁড়াবো,
আচ্ছা, তো হুম, তো এই যে আম্মু ভাইয়া এর আগে উঠছে, এখানে আসছে ভাইয়া, ভাবি আম্মুর নতুন অভিজ্ঞতা, তান তাবিয়ারও নতুন অভিজ্ঞতা।
বুঝছো?
তো এই যে আমরা একজন একজন করে আস্তে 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 আগায় যাচ্ছি কেবল কারের দিকে। কেবল কারে উঠবো, কেবল কারে করে একদম উপরে উঠে যাব। আমরা আজকে গাড়ি হলো আমাদেরটা নিয়ে আসি নাই, আমরা আজকে অন্য একটা গাড়ি রেন্ট করে এনেছি। আপনাদের ভাইয়া ড্রাইভ করছে, বাট রেন্ট করে আনছি আর কি। এই যাক বাবা, শেষ পর্যন্ত শেষ লাইনে ঢুকলাম আমরা।
কত হ্যাঁ,
হুম,
যাচ্ছে আর কি, যাচ্ছে আর কি।
দেখো না কত আর মানুষ, কত ভিড়।
এই যে সবাই এনজয় করছে।
তাবিয়া কোনটা উঠবা?
আমি মজা পাইছি আমরা।
এটা এটা এটাই আল্লাহ, বেবি এটাই উঠতে চাইছিল।
এটা উঠবা? হ্যাঁ, ওহো, এটাতে নামবো আমরা,
তাহলে আমরা এটাই নামবো, এটা নামবো, নামবো।
এটা পর আমরা এটা নামবো, এটা উঠবো না।
এটাতে করে নামবো আমরা।
বেবি এভাবে থাকো, তোমার ছবি তুলি, ঠিক এভাবে থাকো, তাকা তাকা।
এত সুন্দর দেখতে, আবার তোর বাইরের চেহারাটা দেখ একটু কত সুন্দর করছে।
দেখি একটু তাকাও, একটু তাকাও। সে দাঁড়ায় গেছে এখানে, দেখেন অবস্থা, সে এখানে দাঁড়ায় গেছে। আর এই যে তাবিব, তোষান, তোষান, তোষান দে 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 এক্সপ্রেশন দে।
তো আমি
আরে পাগল ভাগনা রে আমার।
ওর বলে, ওর বলে ভাল লাগে না, বলে এত উঁচু বলে ভাল লাগে না। মা তুমি ওদের দুজনে ধরো, ভাবি তোমাদের ছবি তুলি একটা।
এই যে আমার মামা আর আমি।
ফেসটা কি করলো দেখছিস?
এত দান তাকা না, দাদির সাথে তাকা।
হ্যাঁ
হুম, ছবি তুলি দেখি ভাইয়া তাকা, ভাবি একটু ক্লোজ হও, তোমাদের একটা ছবি তুলি। হ্যাঁ, ক্লোজ ক্লোজ। হুম, ওকে ওকে।
জি বাবা,
তাবিয়া এদিকে তাকাও শোনা, এই তাবিয়াকে একটু ধরে তাকাও, তাকাও একটু ধরে তাকাও।
আমার আর নিজের একটা ছবি তুলে দাও, আমরা দুজন দাঁড়াবো।
আমরা এদিকে আসো, পাপ্পার কাছে আসো। হ্যাঁ, এদিকে করো।
হ্যাঁ, এই তো সুন্দর আসতেছে দেখো অনেক।
অনেক সুন্দর ভিউ ওই সাইডে,
ভাইয়া ওদিকে যা, ভাইয়া সেটা যা, এখানে বয়, বয়, বয়।
অনেক সুন্দর।
এখানে বয়, এখানে বয়।
আর আমার বাইক সিটটা আবার নিয়ে নিলি, সুন্দর ভিউ দেখে।
হ্যাঁ, এই, কি সুন্দর লাগতেছে,
আসলে অনেক সুন্দর লাগতেছে ভিউটা।
অনেক সুন্দর লাগতেছে, অনেক।
ছবি তুলে দিই, তোমার ছবি তুলে দিই।
কোথায় কোথায় যাচ্ছ?
আচ্ছা আমরা দুজন দাঁড়াই, তুমি একটা ছবি তুলে যাও, ওই কোনায় যাও।
গলা ওই হিজাবটা টান দাও উপর থেকে। হ্যাঁ,
ফুল ছবিটা
সরি সরি সরি,
মানুষ দেখ। আরে
দেখতেছি তো এদিকে অন্ধকার আসতেছে।
দেখে দেখ, এটা
এখান থেকে তুলি, এখানে এখানে তুলি একটা চশমা চোখে দে। হুম, এগুলো ভালো আসছে।
বোকা লড়া, ও তো ক্যামেরা ধরে রাখছে না।
আচ্ছা বাদ দাও না, একটা কথা বললে পারে তুমি, বিশেষ করে তুমি
আমরা হলো ভিতরে ঢুকে গেছি, ভিতরে ঢুকে গেছি।
আমার বিশেষ করে আমাদেরকে বলাই যাবে
দেখলাম এক দৃশ্যের মধ্যে
ভুল করবো ওরা, আমাদের কেন অপরাধ করবে?
অপরাধ, আমরা কেন অপরাধী হব না?
হ্যাঁ,
আমরা হলো এখন কই যাচ্ছি? আমরা এখন নিচে যাচ্ছি, নিচটা দেখবো। এখানে তো লাইট শো হয়, বাট এটা আধা ঘন্টা পর পরে মনে হয় হয়, আবার কখন শুরু হবে সেটা তো জানি না। এই শোটা দেখতে চাচ্ছিলাম, হ্যাঁ শোটা দেখতে চাচ্ছি, তো চলুন যাই দেখি।
অপেক্ষায় আছি, সেটা দেখতে যাবো।
তো আমার তাহান এটাতে উঠবে বলতেছে, এই যে এটা উপর থেকে ঘুরে আসে। আমার তোমার নাতির তো সাহস আছে। আর একজন কান্দতেছে, ও খালি যেখানে আমার এই দুই ছেলে যেখানেই যাবে সেখানে এদের কান্না ছাড়া কোনো কাজ নাই।
তুমি আমার দাও না
নর্মাল কথা বলতে গেলে এদের কাদা লাগে, চোখে এত পানি এদের। এই যে এটাতে উঠবে তান, এটাতে উঠার জন্য সামনে গেছে। আরে আল্লাহ, এটার যে কি অবস্থা, এটা দেখেই ভয় লাগতেছে, খুবই ভয়ঙ্কর এটা। এটা একদম উপর থেকে। আর এই যে এখানে একটা দেখেন কি অবস্থা, আরে আল্লাহ, সেই অবস্থা, সেই অবস্থা। এই যে হ্যাঁ
এটা কোনটা উঠবে?
টান উঠছে,
না, এটা তো খোলাই আছে, ওই দাঁড়ায় আছে, এরপর এটা উঠবে।
হ্যাঁ
এটা কি চালু হয়ে গেছে? দাঁড়ায় আছে, নেক্সট রাউন্ডে উঠবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ কি বাবু এরা কি বলে?
বলে এটা কোনটা উঠবে?
এই দেখেন অবস্থা, এই যে ইরি আল্লাহ, বাবা গো বাবা, কি ভয়ঙ্কর। তানের কি সাহস, সেই তো তোমার তানের তান নাই না, এখন উঠে নাই, পরে এটা ঘোরার পরে তারপরে দেখো না কি অবস্থা।
এটা কিন্তু ঘুরবে। দেখছি তো আমি, এটা স্থান, এটা উঠবে কেমনে?
ওর সাহস আছে, আর কি করবে, উঠবে, ওর শখ হয়েছে। কি বাবু কি কি
লাইন।
লাইন অনেক বাবা, এটা তো অনেক লাইন, অনেক লাইন বাবা, অনেক লাইন। আল্লাহ, এটা দেখে আমার মাথা ঘুরাচ্ছে সত্যি কথা। কিভাবে করে উপরে তুলতেছে, তুলে আবার নিচে নামাচ্ছে, কি সাংঘাতিক অবস্থা আল্লাহ।
World largest.
ওটার নাম মনে হয়।
First world hotel, the world's largest.
এই তো আমরা এখন চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ জি বলো।
বলো বলো।
First world hotel the world is
হ্যাঁ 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 লার্জেস্ট।
লার্জেস্ট। তাবিয়া কেমন লাগতেছে তোমার বাবু?
ভালো এটা না।
তাহলে
ওই যে ওই বেবি এলাটে উঠতে চাইছিল।
ও বেবি আলাটা ক্লোজ করে দিল যে, ওটা যে আমাদেরকে উঠতে দিল না।
বেবি ওকে।
তাবিয়াকে ওই যে এম থ্রি মল আছে না, এম থ্রি মলে নিয়ে গিয়ে ওই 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 এগুলার একটু ওই যে ওগুলাতে ইয়ে করে তো।
হ্যাঁ
স্পেশালি এই যে পাপা স্পেশালি।
হুম
ওকে।
তোর কেমন লাগলো ওখানে উঠে? আমরা তো একদিকে আমি টাকা
তাহলে তোর কেমন লাগছে তুই যেটার মধ্যে উঠলি?
ভালোই লাগছে।
অনুভূতি কি? ভয় লাগছে?
ভালো।
একটু ভয় লাগে নাই?
ও ভয় পাবে না কেন?
আর ভয় পাইলো কয় ও তাহলে উড়াম না আমি,
তাই তো ভাবি, ও কিন্তু একটু হাসে নাই জানো,
কে কইছে?
ভয় পাইছে।
ও ভয় পাইছে তো, ও এক ফুটা হাসে নাই।
স্বাভাবিক।
আর স্বাভাবিক, এখানে বড় বড় মানুষই ভয়
হ্যাঁ,
আর এটা ভয় পাওয়ার জায়গা,
পায়, আর ও তো ছোট বাচ্চা, ভয়ের জন্যই যায় যে আমি
এটা পুরো উল্টা
উল্টা ঘুরতেছে।
কতটা ভয় পাই, আমি কতটা কন্ট্রোল করতে পারি।
খাড়াই যাইতেছে মানুষ, উল্টা যাইতেছে, আবার
হ্যাঁ,
ওইটাই তো, ওইটা তো যায় কেন
নামতেছে,
ওই যে উপর থেকে উল্টা ছিল, তান তান এটাতে উঠছে।
মানুষ? আমি কেমন ভয় পাই নিজেকে কন্ট্রোল করতে পারি, আর ও যদি কয় ভয় পাই না, এটা তো একটা হাস্যকর। কারণ
না, আমি তো আমি তো বুঝতে পারছি আমি কতটুকু কন্ট্রোল করতে পারি, ওটা আমার দিকে রাখা।
আমি কন্ট্রোল করতে পারছি ভয়টা, এরকম।
আমি জানি করতে পারবো আমি, এখন বাকিদের কেন হবে না।
তারপর তুই সত্যি কথা বলতে পার, তোর কেমন লাগে?
আরে শোনো, খালি ওই যে যখন উপরে উঠতেছিল তখন একটু লাগে নাকি ফোর্স, ওই ফোর্সের লেগে একটু ভয় লাগছিল, তারপরে কোনো ভয় লাগছিল
আচ্ছা, তোর একটা নতুন অভিজ্ঞতা হলো জীবনে, ভয় লাগুক আর যাই লাগুক অভিজ্ঞতা হলো সেটাই।
না। আমি একবার উঠছি যেন তাহলে একবার উঠতে পারবো।
আর আমার আম্মার খালি একটু কেবল কারের ভিতরে ঢোকা বাইর হওয়া নিয়ে একটু সমস্যা, এছাড়া আম্মু
বাইর না, বাইর হওয়ার সময় সমস্যা।
পা দিয়ে সামনে দিকে মুভ করতে হয়।
এই ক্যামেরাটা কেনা দিল
এবার তুমি আমি সবাই
এটা না, এটা দেখ।
ওইটাই তো। আমি তখন ভিডিও হাতে জানো, আমার তখন মোবাইল হাতে, আমি তো তখন ভাবি হাসো না, আমার মা পড়ে যাচ্ছিল আর তুমি
দাঁড়াও, এ, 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 আমাকে একটু দাও মোবাইলটা, দাও না আম্মু একটু।
আল্লাহ, আম্মু ওঠার সময় একটু পড়ে যেতে লাগছিল, মানে পড়ে যেতে কি আম্মু বস সিটে বসে পড়ছিল আর কি। না আম্মু
বুঝতেছো না, এই দেখো
আমার হাতে ছিল না, না না, এই
আমরা ওইটা গেলাম,
তুমি ছাড়া কেন আবার এসব
এ না না, শুনো শোনো শুনো,
ভিডিও কে করছে আমি দেখছি
আরে আমার হাতে ছিল মোবাইল, ভাবির মোবাইল আমার হাতে ছিল, আমি আমি করছি। আমি আম্মু বলতেছে আমি পড়ে যাচ্ছিলাম, ভিডিও কে করছে,
ভালো না।
না, আমি বলে ও বলছে আমাকে ভিডিও কিটা করলো।
তোমার তো ওয়ান থার্টি সেভেন হয়েছে তুমি
এ ও দেখবে, দেখাও।
ওরে একটু দেখাও, ওরে একটু দেখাও,
কেন ভালো লাগতেছে?
ও দাদি পরিজাত লাগিয়েছিল।
ও দাদি পড়ে যাচ্ছিল, এটা তো দেখাও।
আস্তে আস্তে, প্রসঙ্গটা বাদ দাও তো, এতটুকু জায়গার মধ্যে এভাবে চিল্লাইলে।
আল্লাহ, এই সে দেখবে।
ওই ওই দেখি
দেখো পুরো অন্ধকার।
তাবিয়া তুমি দেখছো?
বুঝতে পারছো আমি পড়ে গেছি।
আল্লাহ। এই যে আমি ভাবছিলাম আমাদের তাবিয়া এখানে এসে কোনো গাড়িতে গন্ধ ফিল করবে না মনে হয়, কিন্তু আমাদের গাড়িতে ওর অতটা সমস্যা হয়নি, একদমই সমস্যা হয়নি অতটা কি। আমাদের গাড়িতেও অনেক কমফোর্ট ফিল করে, কিন্তু এই যে আজকে যেহেতু আমরা গাড়ি ভাড়া করছি, তো এই গাড়ির স্মেলটাও নিতে পারতেছে না, এই অবস্থা।
অনেক স্ট্রং স্মেল যাচ্ছে।
আরে এই যে তাবিব, তাবিব কি ঘুমাই যাচ্ছিলা?
ঘুমায় না।
ঘুমায় না বাবা, আমরা চলে আসছি।
জানি কেন করতেছে এটা
বৃষ্টি শুরু হলে এই সময় এটা
কেন?
strong smell, strong smell
কোনো কথা?
হুম, strong smell. আমরা এখন গাড়ি যেটা ভাড়া করছি সেটা আমরা এখন রেখে দিব, রেখে দিয়ে আমাদের গাড়ি আশেপাশে পার্ক করে রাখছে আপনাদের ভাইয়া।
every time আমি যখন
তো
আচ্ছা ভাইয়া, আপনারা বাম দিক দিয়ে নেমে যান, এখানে দাঁড়ান।
নামি না এখানে, নামে দাঁড়াই।
দিক দিয়ে
আচ্ছা চলো, পানি টানি নিয়ে নাও, যা যা গাড়িতে আছে সব নিয়ে নাও।
যা যা গাড়ির কাছে সব নিয়ে যাও। তোমার জন্য।
তার সাউন্ডটা কমাতে হবে। তো এই যে আমরা চলে আসলাম। আর এই যে বুড়ি, বুড়ি গাড়ি থেকে যেই নামছে সেই বুড়ি সুস্থ। এ বুড়ি, গাড়িতে উঠলে কি হয়?
বমি আছে আমার।
কেন
তোষান নাবো,
এমনি।
এমনি এত পাকনা পাকনা কথা বলে।
তোষান
তো এই যে খাচ্ছে, এদিকে আপনাদের ভাইয়া এই যে তোষান তাবিবকে খাওয়াই দিচ্ছে। তাবিব আজকে সকালবেলা যেহেতু তার স্পোর্টস এর জন্য গেছিল। কি ম্যাজিক দেখবো?
দাঁড়াও,
আমাকে একটা ম্যাজিক দেখাবে। এত খোলা লাগবে না, এইটুক এইটুক খুললে এনাফ। হ্যাঁ বলো, আমাকে বলো কি ম্যাজিক দেখাবো বলো।
এবার
দেখি ডাক্তার হও তো, একটু ডাক্তার হও তো। যাই হোক, এখন খাওয়া দাওয়া হচ্ছে। আমি একবারে দুপুরবেলা বেশি করে ভাত রান্না করে রেখে গেছিলাম যাতে আসার পরে মানে খাওয়া দাওয়া নিয়ে সমস্যা না হয়।
নাবো, না না না
আর আজকের খাবারটা খুবই মজার। কি
এটা দেখতে ম্যাজিক।
তো ভালোই। তাবিয়া, তোমার কেমন লাগছে ঘোরাঘুরি করে?
মজা।
মজা?
অল্প একটু, অল্প একটু।
অল্প একটু, অল্প একটু আম্মু বলতেছে। আম্মু কি জানি বললো তখন, তা এখন থেকে আম্মু আর তাবিব হলো বাসায় থাকবে।
না খাবি
আসলে বাবা বাবা দাঁড়াও দাঁড়াও, এটা হাত থেকে পড়লেই একদম এটা কাঁচ, কাঁচ ভাঙলে তোমার পায়েটায় ঢুকে যাবে, বুঝছো? এটা কাঁচ, হ্যাঁ এটা কাঁচ, এই দেখো এই যে গ্লাস, এটা গ্লাস। আম্মু বলতেছে এখন থেকে আমি আর তাবিব বাসায় থাকবো, কারণ তাবিবও বাইরে গেলে একটু মানুষ দেখলেই খ্যান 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 করে। ও মানুষ দেখলেই ওর মানে আর ভাল লাগে না, বিরক্ত লাগে। ও একা একা থাকতে থাকতে ওর অভ্যাসটা এমন হয়ে গেছে, মানুষ দেখলে ওর আর ভালো লাগে না। আম্মু যে কেবল কারে উঠতে গিয়ে মানে আসলে কেবল কারটা চলন্ত ভাবে উঠতে হয় তো, তো ওইটা নিয়ে আমরা একটু মজা করতেছিলাম।
হ্যাঁ
তো আম্মু মজা করে বলতেছিল যে এখন থেকে আমি আর তাবিব বাসায় থাকবো, কারণ আমাদের দুজনকে নিয়েই ভেজাল। আমরা এটা নিয়ে একটু মজা করতেছিলাম। আর এই যে মিস্টার তোষান সাহেব, মিস্টার তোষান সাহেব যে কয়বার রাগ করে আর কয়বার ঠিক হয় তার কোনো ঠিক নাই।
না তবে হয়েছে
আর এই তো, আর এই যে আমার আব্বাজান, আব্বাজান খাচ্ছেন। আমার আব্বাজানের খাওয়ার স্টাইল কিন্তু অন্যরকম। সে শুধু ডাল খায়, এখানে ডাল আর আচার দিয়ে খাচ্ছে। আর তার জন্য আমি চিংড়ি মাছ ভাজা হয়েছিল, তার আর অন্য কোনো মাছ অত পছন্দ না। আসলে খিদা লেগে গেছে সবারই, কারণ এতক্ষণ ধরে জার্নি টার্নি করে আসা হয়েছে। আর এই বুড়ি, এই বুড়ি যে কি করতেছিল।
বুড়ি খাবে না? বুড়ি খেতে লাগে নাই?
এ বুড়ি, তোমার খিদা লাগেনি?
না, আমার নাম তাবিয়া।
কেন? তোমার নাম তাবিয়া না, তোমার নাম বুড়ি। সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
তাকাও এদিকে তাকাও, সুন্দর করে বলো।
আল্লাহ হাফেজ।
আর কিছু বলবা?
না,
দোয়া করতে বলো।
দোয়া করলে।
ঢুকে যাও, ভিতরে ঢুকে যাও, ওর মধ্যে ঢুকে বসে থাকো।
না বোনা খাবি না
হ্যাঁ, এর মধ্যে ঢুকে বসে থাকো।
বাবা,
তাবিয়া কই বলতো? নাই, তাবিয়া নাই, তাবিয়া নাই।
আয় ভাত খান আর খাবে না কেন? কি খাইছো? কি খাইছো? আর খাবে না?
আল্লাহ হাফেজ।